আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের সামনে নতুন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। শিক্ষক নিয়োগ সুপারিশের ষষ্ঠ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এনটিআরসিএ। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এন্ট্রি লেভেলের শিক্ষক নিয়োগের ষষ্ঠ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এনটিআরসিএ। সোমবার 16 জুন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ তাদের ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তি প্রকাশ করে। আগামীকাল 17 জুন তিনটি জাতীয় পত্রিকায় একই বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এনটিআরসিএ এর একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা.কমকে এসব তথ্য নিশ্চিত করেছেন। তবে 16 জুন বিজ্ঞপ্তি প্রকাশ করা হলেও 22শে জুন দুপুর 12টা থেকে আবেদন ও ফি জমা দেওয়া যাবে। 10ই জুলাই রাত 12টা পর্যন্ত এই আবেদন ও ফি জমা দেওয়া যাবে। তবে টাকা জমা দেওয়া যাবে 13 জুলাই রাত 12টা অবধি। এবার বিজ্ঞপ্তিতে প্রার্থীর বয়স ও নারী কোটা বিষয়ে পরিবর্তন আনা হয়েছে। বিজ্ঞপ্তিতে বয়স ধরা হয় অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফল প্রকাশের তারিখ 4 জুন। এই তারিখে প্রার্থীর বয়স 35 বছর বা তার কম হতে হবে। তার আর সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফল প্রকাশের তারিখ থেকে 3 বছর। সে অনুযায়ী 4 জুন থেকে প্রার্থীর বয়স ও সনদের মেয়াদ ধরা হয়েছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বলতে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনাকে বোঝানো হয়েছে বিজ্ঞপ্তিতে। শুধু এমপিওভুক্ত পদে নিয়োগের সুপারিশের জন্য এবারের বিজ্ঞপ্তি প্রকাশ করা।